আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমাদের রুবেল সাহেব, সে বিশাল এক কুয়ার মধ্যে পড়ে গেছে, তাকে দেখুদা টাইনে উঠানো লাগবে। এত সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশের মাঠ, দেখেন কত সুন্দর নদী নালা, এখানে অপর সাইডে নদী নালা, খুব সুন্দর একটি নদীর মতো সিস্টেম খাল রয়েছে, ওইদিকে একটা সুন্দর মরুভূমির মতো বিশাল আকৃতির একটা মাঠ রয়েছে। এখানে অনেক পর্যটক কেন্দ্র, মানুষ আসে, ঘুরতে আসে ঘোরার জন্য। দেখেন মানুষ মানে হাঁটার জায়গা নাই, তারপরেও ঘোরার জন্য একটি স্থলবন্দর খুবই সুন্দর। বিকাল হলে মানুষ জেলখানা থেকে মুক্তি পায়, এখানে ঘোরার জন্য একটু আসে। এটা আবার এই যে দেখেন ঢালাই হয়েছে, এখানে পিলার বসাইতেছে।
আর কিছুদিন পর
আর কিছুদিন পর হয়তো আমরা আর দেখতে পারবো না এত সুন্দর একটি প্রাকৃতিক মরুভূমি, যেটার মধ্যে আমরা ঘোরাফেরা করি বা গরু চাষবাস করে মানুষে খায়। এই অত্যাধুনিক সুন্দর জায়গাটা হয়তো আমরা আর কিছুদিন পরে দেখবো না। আমরা মর্মাহিত, আরো খুবই মনক্লান্ত, ভরাক্লান্ত মন নিয়ে আসলো আমরা, বেদনা মন। যেখানে এই যে আমাদের রুবেল সাহেব এক দুটা ছবি উঠাবে হয়তো মনে হয়, দেখা যাক ছবিটি কেমন হয়। দেখেন খুবই সুন্দর একটি জায়গা।
ভালো দাদা।
হ্যাঁ? ও, ভালো জায়গা মোটামুটি। বিকালবেলা না ছবি তুলবো। তার কিছু ছবি উঠাইলাম। আসলে আমাদের যে ভাগ্য, তা দেখেন, মানুষ, এই কৃষক একটি গরু দিয়ে এখন তার গরু ভরপুর ফার্ম। তখন ছিল তার একটি মাত্র গরু, আজ তার 10 থেকে 15টি গরু হয়ে গেছে। আসলে মানুষ ছোট থেকে মানুষ বড় হয়, অল্প থেকে পরে অনেক কিছু হয়।
ইচ্ছা করলে সবকিছু করা
ইচ্ছে করলে সবকিছু সম্ভব, এটা অপরন্ত কিছু নয়।
এটা আল্লাহ পাক যদি দেয়।
দেখেন আল্লাহ পাকের রিজিক, আমার একটি গরু ছিল, আজকে আমার কতগুলা গরু। এটা আমি নিজেকে গর্ব মনে করি যে আমার একটি গরু থেকে অনেকগুলো আছে। এই যে একটি প্রাকৃতিক একটি খাল দেখতেছেন বা ডালা দেখতেছেন, এখানে আসলে ময়লা পানি, আবরণ ফ্যাক্টরির ময়লা পানি, ইসরাক আর জিয়ার ময়লা এখান দিয়ে যায়। তারপরেও এখানে দেখেন অনেক বিভিন্ন রকমের মাছ, বিশাল আকৃতি মাগুর মাছ, এবং কি শোল মাছ এখানে আছে। আসলে জায়গাটা খুবই সুন্দর একটি জায়গা, যেখানে আপনার অনেক কিছু শিখার এবং বোঝার আছে। চলো ওইদিকে যাই আমরা।
ভিডিও লম্বা।